এই আবু তাহলে এইরা আগে ডামটা ভরিলাও, কারেন্ট চলে গেলে তাহলে দেয়া এটি দিয়া।
সালামু আলাইকুম। আমরা এখন ফাঁকা মাঠের মধ্যে আছি, আসলে যাচ্ছি এক জায়গায়, আমরা হালিম খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আজকে গাড়ির ড্রাইভারিটা আমি নিজেই করতেছি, আমার চাচার গাড়ি। আসলে বেড়ানোর কোনো সময় লাগে না, সময় অসময় লাগে না, যখন তখনই বেড়াই। এই যে দোকান এখন বন্ধ করে থুয়ে চলে আইছি, বেড়াতে আইছি। আমার চাচারা আছে, এই দেখেন আমার চাচা খুব বেড়ানো ভক্ত মানুষ। কেমন আছিস চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ ভালো আছে। আল্লাহর রহমতে ভালোই আছে।
এই যে বেড়াচ্ছেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
আসলে বৃষ্টির মধ্যে বেড়ানোর উচিত না, তাও বেড়াচ্ছি আমরা। আসলে কখনো আমরা হাওরে থাকি, কখনো বাওরে থাকি, তো যাই হোক আবার কখনো সড়কে থাকি। এটাই আমরা এই ঘাটে আমরা যাই না তো, পাকশি ঘাট না। এই যে এখন আমি গাড়ি চালায় যাব সেই হালিম খাওয়ার উদ্দেশ্যে। সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখাবো সেই আমাদের পাবনার মধ্যে বিখ্যাত হালিম। পাবনা থেকে দশ কিলোমিটার দূরে, দশ কিলোমিটার কিংবা সাত আট কিলো হবে, হচ্ছে মামুদপুর বাজারে আর কি। এটা সারা পাবনার মধ্যে একটা বিখ্যাত একটা স্থান, আমরা ওখানে যাচ্ছি। তো বৃষ্টির মধ্যেই ভালো লাগছে আর কি, এই জন্য একটু ঘোরাঘুরি করে দেখলাম আর কি। এই যে মাঠ ঘাট, এখানকার হালিম নাকি খাওয়ার সময় নাকি যুদ্ধ করে খাওয়া লাগে। তো যাই হোক, আমরা তো সবার আগে আসতেছি, আমরা মনে হয় সবার প্রথম খরিদ্দার।
যারা পাগল তারাই যুদ্ধ করে খায়। ওই ধর চার গাড়িওয়ালা আসে বসে আছে, আর তোমার তো খবরই নেই।
তাই চার গাড়ি আলা আছে। তো যাই হোক, আমরা মনে হয়
আর ওই দেখো কোম্পানি আসে মাথা চুলকেছে।
ওই যে সেই কোম্পানি, হ্যাঁ আসতেছে, এখনো খাবার আসে নাই, হালিম এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ
তো আমরা সবার আগেই আইছি, যেহেতু দুপুর টাইমে দুপুর পারই হয়ে গেছে, খিদে খিদে লাগছে, দেখ একটু অপেক্ষা করা লাগবে আর কি।
এই আবু তাহলে এইরা আগে ডামটা ভরিলাও, কারেন্ট চলে গেলে তো আবার পানি টানা লাগবে না।
আসলে এর আগে আমি দুইবার আসছি, দুইবার এসে একদিন দোকান বন্ধ পাইছি, আর একদিনকে এমন টাইমে আসছিলাম যে শেষের টাইমে একবারে, তখন সবাই কেউ নাই, মানে হালিম নাই আর কি, ওই টাইমে আসছিলাম আর কি। তো আজকে এমন টাইমে আসছি যে এখন পর্যন্ত হালিম এইমাত্র আসলো, আমরা এসে অপেক্ষা করছি আর কি।
লাগা বাকিটা অনেক অনেক একটা ছোট লাগা। তাহলে দেয়া এটি দিয়া।
এটা সম্পূর্ণ মাথার গোস্ত না?
মাথার গোস্ত আর ষাট, মাথার গোস্ত ষাটই বেশি ভাই।
ও আচ্ছা আচ্ছা।
আমি এক বাটিতে মনে করেন যে পর্যন্ত দেই তো ও মাথার গোস্ত মানে পত্তা হইলা জীবন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
ওই লালপুর বেল মারিয়া,
চাচা
সাতটা সাতটার দিনই বাড়ি ঠিক।
এ লালপুর বেল মারিয়া।
হ্যাঁ, বিল মেরে তো আছে গাই সাতটার আশা ফুলের আশা ফুলের হচ্ছে গা।
এখন পর্যন্ত তো ভালোই লাগতেছে, দেখা যাক খাওয়ার পরে কেমন টেস্ট লাগে দেখি।
না ভালোই লাগছে।
আমার তো ধৈর্য সহ্য হচ্ছে না আর কি, যে পরিমাণে সুন্দর, প্রচুর পরিমাণে গোস্তের টুকরা দেয় আর কি। বলতেছে মাথা শুধু দিলে পরে আমার তো লাভ হয় না, শাক থাকে, বেশিরভাগই শাক থাকে আর মাথার গোস্ত থাকে।